নমস্কার, আজকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আপনাদের দেখাবো, আপনাদের এর আগেও বলেছিলাম দেখাবো যে সিঙ্গাপুরে বয়স্ক মানুষরা মানুষদের জন্য কীরকম এক্সারসাইজের ব্যবস্থা করা হয়। এখানে বিভিন্ন বয়সের মানুষরাও করতে পারেন, তবে আলাদা শিডিউল আছে বোধহয়, আমার ঠিক জানা নেই। তবে আমি আমাদের বাড়ির নিচে, মানে বিল্ডিংয়ের নিচে যে কোর্সটা আছে ওখানে কীরকম এক্সারসাইজের ব্যবস্থা করা হয় সেটা আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, সকালবেলা, এটা সকালের ক্লাস চলছে, সকালে, দুপুরে, রাত্রে বিভিন্ন শিডিউলে বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে। এরা গ্রুপ মিলে কখনো জুম্বা, কখনো বিভিন্ন রকম হ্যান্ড এক্সারসাইজ, বিভিন্ন ডান্স, কখনো দেখি একটা রিবন নিয়ে কিছু একটা এক্সারসাইজ করেন। হ্যাঁ, এই যে দেখুন দল বেঁধে, এখন একটু ভিড় কম, আবার এক এক সময় প্রচুর লোক থাকেন। হ্যাঁ, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকও চলে। হুম, ভীষণ সুন্দর ওরা এক্সারসাইজ করছেন। এই যে এবার আমি বেরিয়ে গেলাম আমার মেয়েকে স্কুলে আনতে, নিচে দেখালাম। এবং শুধু আমাদের পাড়া মানে আমাদের বিল্ডিংয়ের নিচে না, বিভিন্ন জায়গায়, এই যে এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি এখানেও একটা হয়। আজকে বোধহয় সেটা এখন হচ্ছে না, বা টাইমটা হয়তো আলাদা, আমার জানা নেই। যখন স্কুলে ওকে রাখতে যাই, মানে সকালবেলা স্কুলে রেখে আসি, এখন আজকাল অবশ্য আমার হাজব্যান্ডই যাচ্ছেন, তো তখন তখন সেখানে আবার ক্লাস হয়। তারপর যারা বয়স্ক মানুষ ধরুন একদম হাঁটাচলা করতে পারেন না, হুইল চেয়ারে চলাফেরা করেন, তাদের জন্য আবার আলাদা রকম ব্যবস্থা রয়েছে, আলাদা রকম এক্সারসাইজ আছে। তারপর আমাদের বাড়ির পেছনে যে বড় পার্ক আছে সেখানে আবার এই যে দেখুন এক চিকং ক্লাসও হয়।
এই সমস্ত ক্লাসগুলো গভর্নমেন্ট থেকেই অর্গানাইজ করা হয়। তার বিনিময়ে খুব সামান্য পরিমাণ অর্থই ওরা রেখেছেন তার বিনিময়ে ক্লাসের ফিজ হিসেবে। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।